আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় দুই লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? এখানে ভিসা ফি পঁচিশশো টাকার মতো হয়। এটি সাধারণত ই ভিসা হয়ে থাকে। ফ্লাইট খরচ কত হয়ে থাকে? ফ্লাইট খরচ সাধারণত চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মধ্যে হয়। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সরাসরি ঢাকা থেকে সিঙ্গাপুর ফ্লাইট হয়। আপনারা সিঙ্গাপুরে এক সপ্তাহের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া অর্থাৎ হোটেল এবং খাওয়া খরচ পড়বে প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.